Hello friends, good morning. আর দেখতেই পাচ্ছ দুজনে বেরিয়ে গেছি, কারণ ছেলেকে পড়তে দিতে যাচ্ছি। আর এখন বাজে সকাল 8:30। তো ছেলে পড়ে একেবারে স্কুলে ঢুকে যাবে, তাই জন্য ও ড্রেস পরে নিয়ে যাচ্ছি আর কি একেবারে। ও তো আর বাড়ি আসবে না। তো সকালে আমি দু রকমের টিফিন বানিয়েছি, আর সেগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারি না, যেহেতু টাইমলি ওকে পৌঁছাতে হবে। তো ওকে 10টার সময় বানিয়ে দিয়েছি ডালিয়া আর দুপুরের জন্য আলু ভাজা আর পরোটা, যেটা ও বলেছিল। তো সে পড়ার ওখানে দিয়ে দেখো আমি ফিরছি, হাঁটতে হাঁটতে আসছি জিটি রোডের দিকে আর কি, টোটো ধরার জন্য। তো অনেকটা টাইম পেরিয়ে গেছে, এখন বাজে 11:30। তো বাড়ির সমস্ত কাজ হয়ে গেছে, ঘর ঝাড় দেওয়া, মোছা, সাবন কাচা, দেন চানও হয়ে গেছে। তারপরে এলাম দেখো নিজের জন্য টিফিন বানাতে। তো টিফিন আমি বানাচ্ছি না, এটা হচ্ছে কালকে চাউমিন। তো ওই কালকে চাউমিনটা ফ্রিজে রেখে দিয়েছিলাম, কালকে বিকেলে পাপাই খাওয়ার জন্য রেখেছিলাম, বাট ওর জেঠিমা ওকে কচুরি দিয়েছিল বলে চাউমিনটা আর কি বেঁচে গেছে। তো চাউমিনটা আমি ফেলিনি, আমি রেখে দিয়েছি, আজকে টিফিনে হয়ে যাবে। কারণ এত কষ্ট করে উপার্জন করা টাকা দিয়ে এই জিনিসগুলো কিনতে হয়, তাই জন্য আমার ফেলতে খুবই গায়ে লাগে। আর আজকে দুটো টাকা ইনকাম করার জন্যেই রাকেশ এক জায়গায়, আমি এক জায়গায়, এখন দুজন দু জায়গায় হয়ে গেছি শুধুমাত্র টাকার জন্য। তো যাই হোক, আমার ফেলতে গায়েই লাগে, তাই জন্যে এই আছে আর কি চাউমিনটা, তাই জন্যে এখন গরম করছি যে এটা আমার সকালে টিফিনও হয়ে যাবে, আর ফেলে দিলে তো সত্যি জিনিসটাও চলে যাবে, আর মানে আমার কষ্টটাও বৃথা হয়ে যাবে আমি যে বানিয়েছি।
কি হয়েছে? কি হয়েছে বাবা, কি হয়েছে? এটা খাওয়া যাবে না, এটা তোমার খাওয়া যাবে না, এটা খাই না, তোমাকে দেবো, 12টা বাজুক তোমাকে কলা দেবো। রাগ করে চলে গেছে।
সকালে চাউমিন আমি একদমই খেতে পারিনি, একটুখানি নিয়ে বসেছিলাম, তারপরেও এইটা বেঁচে গেছে, এটা খাবো না। আর কাজুকে ডাকছি, কাজু কিছুতেই আসছে না। দেখেছো গরম লাগছে, ফ্যান চালিয়ে দিচ্ছি, কিন্তু ও ওই মেঝেতে গিয়ে ওইখানে ঘুমোচ্ছে। মানে ওর ওপর থেকে ঠান্ডাটা লাগলে হবে না, মানে ওপর থেকে যে ফ্যানটা চালিয়ে ওর বডিটা ঠান্ডা করার চেষ্টা করছি আমি, কিন্তু ওটা ওর ভালো লাগছে না। ওর মানে মেঝেতে যে ঠান্ডাটা সেটাই ও আর কি পছন্দ করছে। ছোটো ঘরেও ওখান চলে যাচ্ছে, বাইরে চলে যাচ্ছে, বাট এইটা যেহেতু ম্যাট পাতা আছে, এই ঘরটার মেঝেতে একদমই ও শুয়ে থাকতে পছন্দ করছে না। তো যাই হোক, চলো এবার রান্না বান্না করতে হবে, রান্না করব। চালটা আমার ধোয়া হয়ে গেছে মোটামুটি, বাট যে ইয়ে বাসনগুলো আছে সকালে সব কাজই হয়েছে, কয়েকটা বাসন আছে ওগুলোকে ধোয়া হয়নি আর কি। পাপাইয়ের জন্য যে টিফিন বানিয়ে দিয়েছি সেই বাসনগুলো আছে, ওগুলো এখন ধোয়া হয়নি, ওগুলো ধুয়ে টুয়ে আর কি রান্নাটা করবো।
এদিকে আমি রান্না বসিয়ে দিয়ে দেখো কাজুকে ওখান থেকে বের করছি, কারণ কাজুকে ওখানে শুলে আমার নিজেরই খারাপ লাগে। আর ওকে যত বলি ফ্যানটা চালিয়ে দেবো ওখানে শো না, ওখানে শোবে না। আর দেখো কিরম ভাবে লেজ নাড়াচ্ছে, আর এসে কিন্তু ফ্যানটাকে চালিয়ে দিয়েছি। আর দুষ্টুটা খুব চাট চেটে দিচ্ছে মুখটা, তাই জন্য আমি বলছি চাটবি না চাটবি না। আর এইভাবেই ও আদর করে কিন্তু।
Whispered promises straight to my heart. At night.
রান্না হয়ে গেছে ফাইনালি। রান্নাটা তোমাদের দেখিয়ে দিই। এখানে ভাত আছে, এখানে কি আছে দেখি, ওহো এখানে আলু ভাজা আছে সকালে যেটা ছেলেকে করে দিয়েছিলাম। আর এখানে আছে পোস্ত, যেহেতু ছেলে এসে খাবে তাই জন্যে মাছ টাছ করলেও খাবে না বলে পোস্ত করে দিয়েছি, ডাঁটা আলু পোস্ত, মানে ওর পছন্দের জিনিসই করেছি। এখানে আমার ফেভারিট নিম পাতা, আর এখানে আছে মাছের ডিমের বড়া, তবে এটা কালকে করেছিলাম, ওই কটা বেঁচেছে ওটা খাবো। আর এখানে আছে ডাল, আর এইদিকে বৌদি দিয়েছে শুক্তো। তাহলে এত কিছু আজকে আমার পদ হয়েছে। তো যাই হোক চলো এবার খাওয়া দাওয়া করে নিই। আর কাজুকে আজকে দই ভাত খাইয়েছি, আজকে চিকেন বা মাছ কোনো কিছুই খাওয়াইনি, তার কারণ ডক্টর বলেছেন যে দই ভাত দেওয়া যাবে, তাই ট্রাই করলাম আজকে ফার্স্ট ওকে দই ভাত খাওয়ালাম আর কি। তো মোটামুটি খেয়েছে, বাট মনে হচ্ছে পছন্দসই নয় দই ভাতটা। আর ওকে এখন ভাতটা আমি যেটা খাওয়াই সেটা হচ্ছে লুজ লুজ করে খাওয়াই, আর দইটা যে মেখে দিয়েছি ভাতটা টাইট টাইট হয়ে গেছে। এবার ওইটার জন্যেই ও যেভাবে খায় সেভাবে খেতে পারছিল নাকি সেটা বুঝতে পারছি না, আরও কয়েকদিন খাওয়ালে বুঝতে পারবো যে ওই মানে শুকনো শুকনো মাখাটার জন্যেই মনে হচ্ছে ওর অসুবিধেটা হয়েছে আর কি খাওয়ার জন্যে। তো যাই হোক আমি এখন চলো খেয়ে নিই। রেডি হয়ে গেছি। কাজুকে একটুখানি রাস্তাতে আর কি বের করেছিলাম, ওকে মানে বাইরে যাওয়ার জন্য ও ছটফট করছে আর কি, যে বড় হচ্ছে না, তাই আমি আর পাপা একটুখানি বের করেছিলাম, তারপরে এসে রেডি হয়ে গেছি। আর টি শার্ট আর জিন্স আজকে পরে নিয়েছি, অনেকদিন পর জিন্স পরলাম। আর ছেলেও রেডি হয়ে গেছে, কারণ আমাদেরকে এখন একটু বেরোতে হবে, তার কারণ কাজুর খাবার তো একদমই নেই, শেষ হয়ে গেছে, চালও আমাদের বাড়ন্ত, তাই জন্য আর কি কিনতে যাচ্ছি। আর যেহেতু রাকেশ নেই, রাকেশ না থাকাতে অনেক কিছু মানে শিখে যাচ্ছি, পরিস্থিতি মানুষকে অনেক কিছু শিখিয়ে দেয়। তো যাই হোক চলো এখন আমি মুদিখানায় যাব, তারপর চালের দোকান যাব, কাজুর দোকান যাব আর কি, মানে ডগের দোকান যাব, অনেক জায়গায় ঘুরতে হবে বলে এখন বাজে 6টা আর কি। তো 6টার সময় আমি বেরোচ্ছি, কাজুকে খাইয়ে দিয়েছি, কারণ যদি বাই চান্স লেট হয়ে যায় তাহলে তো ওর মানে অসুবিধা হবে, খিদে পেয়ে যাবে, তাই জন্য ওকে খাইয়ে জল খাইয়ে দিয়ে যাচ্ছি আর কি। আর ফ্যানটা চালিয়ে দিয়ে যেতে পারছি না, তার কারণ ও যে কোথায় থাকবে কোনো ঠিক নেই। যদি একটা জায়গায় ও থাকতো তাহলে নয় ফ্যানটা চালিয়ে দিয়ে যেতাম।
স্টেশন যাওয়া মানে পাপাইয়ের এই দোকানটা ঢুকতেই হবে। এটা হলো মনজিনিস, আর ওখানে পেটিসগুলো খুব ভালো ভালো পাওয়া যায়। আর এটা হচ্ছে চিকেন ওয়েব। তো এটা ও আগেও খেয়েছিল, এবারেও মানে বলছে মা স্টেশন নিয়ে এসছো কিছু খাওয়াবে না, মানে মোট কথা ওকে এই পেটিসটা খাওয়াতে হবে তাই জন্য।
আমাদের হয়ে গেছে যেটুকু কেনাকাটা করার ছিল, বাট যেটার জন্য গেছিলাম সেটা কিন্তু হয়নি।
পিছনে মেঘটা কিরম দাগলো।
আর পিটপিট করে বৃষ্টি শুরু হয়ে গেছে, যেটা কিনতে গেলাম সেটা কিন্তু পেলাম না, ফাঁকা হাতে আর কি ফিরে আসতে হচ্ছে।
ফাঁকা হাত কোথায়, দু হাত ভর্তি।
মানে চাল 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 যে মুদিখানা দোকান থেকে যেটুকু চাল পেয়েছি সেটুকুই নিয়ে এসেছি, বাট মানে আজকে কালকে দুদিন চালানোর জন্যে নিয়ে এসেছি, তারপরে আনবো।
এই ঝড় উঠেছে।
আর যেখান থেকে রাকেশ চাল নেই ওই চালের দোকান থেকে চাল মানে টোটো ধরে নিয়েছি, তারপরে মনে পড়েছে দোকানটা কোন দিকে ভুলে গেছিলাম। আসল কথা পাপাইও বলেছে ওইদিকে, আমিও বলেছি ওইদিকে। যখন টোটোতে চেপে গেছি তখন বলছি এই রে, আর দোকানটা পুরো ফাঁকা ছিল, তাও আমরা কিনে নিয়ে আসতে পারিনি। আসলে এইখানে সামনে থেকে নেব বলে নিয়ে আসিনি। তো কী কী কিনে নিয়ে এসেছি তোমাদের বলি, আর দেখাতে পাচ্ছি না, অনেকটা রাত্রি হয়ে গেছে, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে আর কি। আর এই দেখো বিছানার মধ্যে বসে আছি, আর ওই দেখো দুজনে আছে। এনেছি কাজুর খাবার নিয়ে এসেছি, চাল বললাম পাইনি, অল্প করে কাজ চালানোর মতো নিয়ে এসেছি আর কি। আর নিয়েছি হচ্ছে বিস্কিট নিয়েছি দু রকমের, কারণ বিস্কিট আমাদের প্রচুর লাগে। রাকেশ তো মানে একটা শেষ না হতে হতে আর একটা এনে দিত, বাট আমার বেরোনো হচ্ছে না বলে আমি দুটো একসাথেই নিয়ে চলে এসেছি। তো ও দুটো তিনটে একসাথে করেই নিয়ে আসে, তো আমিও দুটো নিয়ে চলে এসেছি। আর ম্যাগি মশলা নিয়েছি, তারপর নিয়েছি চিনি নিয়েছি, মানে যেগুলো আর কি দরকার। আর ফল নিয়েছি, ফল বলতে কাজুর কলা শেষ হয়ে গেছিলো, কলা নিয়েছি। আর ছেলে বলল যে আঙুর খাবে, তাই জন্য কলা আঙুর সব কিছু মানে কাজ মিটিয়ে এসেছি। আর তার সাথে আমার ভ্রুটা ব্ল্যাক করেছি। তো চলো এই হলো আপডেট, মানে নিয়ে আসার এসে স্যার এসেছিলো পাপায়। আর বৃষ্টি তো প্রচণ্ড বড়, মানে এইখানে বৃষ্টি হয়েছে আর কি, যখন ঢুকে যাওয়ার পরে বৃষ্টিটা হয়েছে, নাহলে পুরো ভিজে যেতাম। তো যাই হোক, চলো ভিডিওটা এখানেই শেষ করছি। একটা নেক্সট ভিডিওর সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা করবো, ততক্ষণের জন্য টাটা।